বিপদের সময় যে তো কেউ পাশে থাকতে পারে না, তাইলে তো আমার সুখের সময় কারোর দরকার নাই, ঠিক আছে না বন্ধুরা? আমার কথা হচ্ছে কি বন্ধুরা, আমি কই তোমরা একটু বাইঙ্গা কই, হ্যাঁ, আমি ফেসবুকের মধ্যে যা কিছু পোস্ট করি, অনেকে হয়তো অনেক খারাপ খারাপ কমেন্ট করে, ঠিক আছে না? তো খারাপ কমেন্ট করে কেন? তো তারা আমার বিপদের সময় আয়ুক না, আমার কিছু দিয়ে যাক, তাইলে আচ্ছা আমি তাদের কথা শুনতে রাজি আছি। হ্যাঁ, যারা কয় যে আমি কি করি বা ফেসবুকে এই করি সেই করি, যেহেতু আমার বিপদে এসে তোমরা দাঁড়াইতে পারত না, আমার রে কিছু দিতে পারত না, কিছু দিয়ে সাহায্য করতে পারত না, তাহলে তোমরা এইভাবে কমেন্ট করবা কি লিগা? এইভাবে কমেন্ট করার তো দরকার নাই, তোমাদের কোনো অধিকার নাই, সেটা আমি বুঝুম। আমি কি ছাড়ুম না না ছাড়ুম এটা আমি চিন্তা করুম। আজকে থেকে আমি শপথ নিলাম যে আমি ফেসবুকের মধ্যে অনেক কিছু ছাড়ুম, অনেক ওখানে আমার যা মন চাইবে আমি তা ছাড়ুম, দেখি কে কি কমেন্ট করে। যারা এরকম কমেন্ট করবো, আবে যাবে কমেন্ট করবো, তাদেরকে আমি বলি তোমরা আগে আমার সংসারে এসেরা কিছু দিয়ে যাও, তারপরে তোমরা কথা কইও। আমার বিপদে এসেরা দাঁড়াও, পাশে থাকো, আমার যে এই এই হাল, এই হালটার জন্য একটু পাশে থাকো, তাইলে মনে করুন যে না তোমরা অ্যাকচুয়ালি ভালো মানুষ, তোমরা আমার পাশে আসো, দাঁড়াইছো, আমার দেখতেছো, তাহলে আমার কিছু করার দরকার নাই। আজকে যে আমার হাজবেন্ডে ব্যথা পাইছে, তো আমি এটি মানে আমি তো কয়েকবার বিপদে পড়ছি, আমি তো বুঝি জিনিসটা জানতাছি, হাড়ে হাড়ে টের পাইতাছি যে মুখের ভালোবাসা দিয়ে কিছু ভালো ভালোবাসা হয় না, বুঝছো? মনের ভালোবাসা থাকতে হইব। মুখে দিয়ে যা কিছুই কইতে পারো, মুখে দিয়ে সবাই কথা কইতে পারে, অখন আমি তোমার বকতে পারুম, অখন তোমার আদর করতে পারুম, সবকিছু করতে পারুম, কিন্তু মন থেকে কারোর আছে না, সবাই কিন্তু ভালোবাসতে পারে না, ঠিক আছে না? উপর দিয়ে ভালোবাসা সবাই দেখাতে পারে, ভিতর দিয়ে কিন্তু কেউ দেখাতে পারে না। তো যারা মানে সবাই তো টাকা পয়সা দিয়ে বা কোনো কিছু দিয়ে হেল্প করতে পারে না, কিন্তু মনের বিবেক দিয়ে তো অনেকে ভালোবাসা দিতে পারে। যারা দিছো তোমরা, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক পর হইয়াছিল আমার, আমার পর হইয়া তোমরা যতটুকু খোঁজ নিছ ততটুকু আমি মানে ধন্য, সত্যি আমি নিজের নিজে করতেছি, আমার কাছে তোমাদের জন্য অনেক ভালোবাসা। কিন্তু দেখো আজকে আমার এই অবস্থা, আমার হাজব্যান্ডের শরীর ভালো না, আমার ছেলের শরীর ভালো না, আমার নিজেরও শরীর ভালো না, তার মধ্যে ঘরের মধ্যে কি খাই, কি পরি, কি রান্না করি, এসব তো কেউ এসে জিজ্ঞেস করে না যে তুমি কি খাইছো নি বা খাইছো না, কি রান্না করতেছো, আসেনি বা নাই, কো এটি তো কেউ জিজ্ঞেস করে না। ফেসবুকের মধ্যে একটা কিছু পোস্ট করলেই মানুষের কত ধরনের উল্টাপাল্টা কথা কইয়া দেয়, কমেন্ট করে দেয়। কেন গো তোমরা, তোমরা কি এতটুকু মানে জ্ঞান বুদ্ধি নাই?
ঠান্ডা ধর আছে দিক। বড় বাসা।
এতটুকু জ্ঞান বুদ্ধি রেখে সেটা তোমরা একটু কথা কইও। কারণ আজকে আমি বিপদে পড়ছি, তো আমি তো মানুষগুলা চিনতাছি, হাড়ে হাড়ে চিনতাছি, আত্মীয় কো, বাইরের মানুষ কো, অনেক মানুষই আমি চিনতাছি, ঠিক আছে? তো বাবা সর, হ্যাঁ সর।
দেখ কলা, কাঁচা কলা।
তো এটাই কই আমি যা কিছু দিব ফেসবুকের মধ্যে এখন অ্যাভেলেবেল ভিডিও দিব, অ্যাভেলেবেল অনেক কিছু দিব, তো তোমরা দেখতে দেখো। আর যারা যারা বাজে কমেন্টে দান্দা আছো, তোমরা বাজে কমেন্ট করো, কারণ পরে করো, আগে না, আগে আমার সাহায্য করো, তারপরে কমেন্ট করো। কো সাহায্যের বেলা তো কেউ আয় না, মুখে তো সবাই দয়ালদারি দেখাতে পারে, ঠিক আছে না? মুখে সবাই দয়ালদারি দেখাতে পারে, কিন্তু কাজের বেলা কেউ নাই, কিন্তু কাজের বেলা কেউ নাই। আজকে আমি মানুষের সাথে চলতেছি, মানুষকে চিনতাছি, একা একা থাকতেছি, সময়টারে আমি চিনতাছি, বুঝছো? তো মানুষ মানুষ না, আমি যে মানুষ আমি মানুষ না, সত্যি কথা যেটা। তো আমি বলছি রান্না, বুঝছো নি? কেউ তো একবার জিজ্ঞেস করে না যে তুমি যে কি রান্তাছো, কি খাইতেছো, তোমার ঘরে আছে কি না নাই, এসব কথা কেউ জিজ্ঞেস করে না। কিন্তু কিচ্ছু না কিচ্ছু একটা ফেসবুকের মধ্যে দিলেই কত রঙের কথা, এই মহিলা এরকম। এই আমি কি কোনো চরিত্র খারাপ করছি না কোনো চরিত্র খারাপের ভিডিও দিই? কিন্তু নেক্সট টাইম আইবো, চিন্তা করো না, নেক্সট টাইম আইবো। কারণ আমার পাশে কেউ নাই, আমি বিপদে পড়লে দেখি, তাহলে আমি মানুষ মানুষের কথাই এত কি লিখে চিন্তা করি আমি নিজেও বুঝি না। আরে বাবা রে বাবা, কিচ্ছু না কিচ্ছু একটা দিলেই কত রঙের কথা। আর কিছু কিছু মানুষেরা তো চিন্তাছি আমি এক করে আমার মানে এমনভাবে চিন্তাছি, মানে জীবনে মনে থাকবো যে আজকে বিপদে পড়ছি, আমার তারা একটাবার জিজ্ঞেস করার মানে প্রয়োজন মনে করছে না। আর যারা তোমরা জিজ্ঞেস করছো আমারে ফোন দিয়ে সেরা হয়তো আইতে পারছো না, ফোনে কথা কইছো, যোগাযোগ করছো যে কেমন আছে দাদা, ভালো আছে তো, মানে অনেকটাই তোমরা ইয়ে করছো, খুবই ভালো লাগছে আমার কাছে। সবাই কিন্তু সবকিছু দিয়া পারে না, মন থেকে কিছু একটু মানে কিছু একটা যুক্তি দিল, মুখের কথা দিয়ে সেটা তুমি বুঝাইতে পারো যে তুমি চিন্তা করো না, টেনশন করো না, ঠিক হইবো। বা অনেকে আমার কইছে, আমার খুব ভালো লাগছে, তাদের প্রতি আমার সবসময় ভালো ভালোবাসা থাকবো। আর যাদের সাথে আমার মানে খুবই কীরকম আর কিছু কোয়ার মতো আমার মুখ দিয়ে আইতেছে না, তো মানুষ আমি হারে হারে টের পাইতেছি, হারে হারে চিনতেছি কি বুঝছো না, মানুষ যে কতটা চালাক, মানুষ এত চালাক, আরে বাবা রে, কিছু কিছু মানুষ, সবাই না কিন্তু বন্ধুরা, আমি তো সব বাইরে করতেছি না, আবার সবাই গায়ে মাইকো না, সব বাইরে করতেছি না। আজকে আমার পরিস্থিতিটা খুব খারাপ, আজকে আমার কাছে টাকা পয়সা নাই, তো যদি টাকা পয়সা থাকতো আমার কাছে, আমার মাথার তেল থাকতো, আজকে আমার পাশে অনেক লোক থাকতো, অনেক মানুষ থাকতো, অনেক বাড়ি ভর্তি মানুষ থাকতো, আইতো যাইতো, জিজ্ঞেস করতো বা অনেক কিছু করতো। আজকে আমার কাছে টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, তাই মানুষে মানে জিগাইব দূরের কথা, দিব দূরের কথা, জিগাইতে আয় না, দিব দূরের কথা, জিজ্ঞেস করার একবার প্রয়োজন মনে করে না, বুঝছো নি? তো সবাই সবাই স্বার্থটা বুঝে, তো আর কিছু বলার নাই। তো আমি যেভাবেই আছি এভাবেই আমি হাসি খুশি আছি, ভালো আছি, সুস্থ আছি, এটাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমি আর কিছু করতেছি না। আর আমি ফেসবুকের মধ্যে এখন থেকে বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ঘরে পয়সা নাই তো, টাকা নাই তো, আমার ঘরে কিছু নাই, আমার টাকা ইনকাম করতে হইব, আমার টাকা লাগবো, ঠিক আছে না? কেউ তো দিত না। এই যে আমি বিপদে পড়ছি, কেউ আর দিব আমার এক টাকা? আমি তোমার কাছে কইলে তোমরা দিবা? কেউ কিন্তু দিত না, কেউ তো দিত না এসেরা, ঠিক আছে? তো আমার চিন্তাটা তো আমারই করতে হবে, ঠিক আছে না? আমার সংসারটা কীভাবে চলবো আমারটা আমার চিন্তা করতে হবে, আমার ভবিষ্যৎ আমার চিন্তা করতে হবে, আমার দিকটা আমার সাইড দিব, কে কি বললো না বললো এসব আর কান দিতাম না, এসব আর চিন্তা করতাম না, কার কাছে ভালো হমু কার কাছে খারাপ হমু, এগুলা বাদ দিয়ে দেবো মন থেকে। কারণ মানুষের কাছে ভালো হয়ে কোনো দাম নাই, যত খারাপ হইতে পারবা তত দাম আছে। তখন থেকে আমি স্টার্ট হয়ে যাবো, স্টার্ট করে দেবো মানুষের কাছে খারাপ হওয়া, ভালো হওয়ার আমার দরকার নাই। অনেক ভালো হয়ে চলে দেখছি মানুষের সাথে, ভালো হয়েছি, ভালো কাজ করছি। এখন থেকে আর এটা চিন্তা করি না যে ভালো কাজ করলে মানুষ ভালো করবে, বাবা কেউ হয়তো না, কেউ হয়তো না। তুমি যতই ভালো কাজ করে যাও তোমার পাশে কেউ দাঁড়াতো না, কারণ তোমার কাছে পয়সা নাই, টাকা নেই। তুমি খারাপ কাজ করো, যদি যদি তোমার কাছে পয়সা থাকে তাহলে দেখবা তোমার কাছে মানুষের অ্যাভেলেবেল থাকবো, মানুষ আইব, কোনো তাহলে তোমার অভাব থাকতো না, বুঝছো নি? মানুষের অভাব থাকতো না, অনেক মানুষ আইব। তো এতটুকুই আমি রান্না বসেছি, তো তেলও বেরোতেছে না, ঠিক আছে? কেউ যেহেতু দিতে পারতো না, তাহলে তোমরা বুঝে শুনে কথাবার্তা কইও আর কি, ঠিক আছে? কমেন্ট টমেন্ট করো, আর কিছু করার নেই।